আরে খেপা কুদ্দুসের মিয়ার সাথে খেপা বারেকের বিয়া, খেপা বারেকের সাথে আবার হলো কই মন্টুর মিয়ার বিয়া। তোমরা সব বলো আমি।
না, ছালটা তো বড় হয়ে গেল, ছালটা বিয়ে দেন দেখি।
ছাওয়ালের তো বিয়ে দেবো বাপু, আমার সওয়াল তো একটু না বাড়লো না বাড়লো, ছাওয়ালের তো বিয়ে দেওয়াই লাগবে।
দিয়ে দেন, দেখে তো লাভ নাই,
তা তো ঠিকই আছে বাপু, আমার সওয়াল তো একটু না বাড়লো না বাড়লো।
দিয়ে দেন। আমি দিয়ে দেন, কি করবেন?
আচ্ছা দেখি।
চাচা তাহলে থাকেন, আমার কাজ আছে, আমি যাই, থাকেন।
আচ্ছা বাপু যাও।
বিয়ে করছে বাবা, আমিও করবো বিয়ে, আমিও করবো, আমিও করবো বিয়ে, ও বামু বিয়ে করবো, ও বামু বিয়ে করবো,
আমু দেবো আমু দেবো আমু দেবো আমু দেবো আমু দেবো। বাজান বসো তাহলে, এনে বসো এনে বসো। বাজান তাহলে তুমি বড় হয়ে গেছো, তাহলে তোমার তো বিয়ে থাওয়া দেওয়াই লাগবে। আজকে বিয়ে দেবো না, আমরা মেয়ে টিয়ে দেই গে।
আব্বা আমি বিয়ে করবোই, আব্বা আমি বিয়ে করবোই, আব্বা আমি বিয়ে করবোই, আব্বা আমাকে বিয়ে দে, আব্বা আমি বিয়ে করবোই আজ, আমার আজ বিয়ে করবোই আব্বা,
আচ্ছা দেবো না দেবো না দেবো না দেবো না, মেয়ে দেখি। আচ্ছা দেবো না, আজকেই দেবো না বিয়ে, আজকেই দেবো না। হ্যালো ঘটক সাহেব, কোনে আপনি একটু আসেন, আমার ছাওয়ালের বিষয়ে কথা কওয়া লাগবে, ছাওয়াল তো বিয়ের গেরা ছুটে গেছে।
আচ্ছা ভাই, তাহলে আমি আসতেছি। আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, তাহলে বসেন, এখানে বসেন।
আচ্ছা আচ্ছা, আপনি বসেন।
এই তাহলে ঘটক সাহেব, এটা আমার সোনার টুকরো ছেলে, গোবরের কারি, লোহার খনি, গাং দিয়ে শালকার দেয় টাই নিলে ঘর ভিতর দেয়, আর মারামারির আগে যায়।
ভাই সাহেব, ছাওয়াল তো ভালোই প্রশংসা করলেন, ছাওয়াল তো লাখে দুটিয়া, তো মনে করেন তো বারো ঘটের কাছে মনে করেন মেয়ের অভাব নাই, হবে নি বিয়ে হওয়া যাবে নি, সমস্যা নাই।
হ্যাঁ বাবু,
আব্বা আমি তাহলে বিয়ে করবোই আব্বা, আব্বা আমি বিয়ে করবোই আব্বা।
আচ্ছা বিয়ে দেবেন। তাহলে ঘটক সাহেব, হাতে কি মেয়ে টিয়ে আছে? ছাওয়ালের তো বিয়ের সেই গেরা উঠে গেছে।
মেয়ে তো আছেই ভাই, মনে করেন যে বারো ঘটে থাকতি আপনাকে কোনো ভরসা নাই।
তাহলে ঘটক সাহেব চলেন মেয়ে টিয়ে দেই গে।
হ্যাঁ যাই, চলেন যাই।
বেটা খেপা বারে,
এ চাচা, এ চাচা,
এ বেটা এ বেটা, আমি তোর চাচালা, আমি তোর আব্বা, আমি তোর আব্বা।
ও আব্বা,
তাহলে চল আজ তোর বিয়ে চল, আর তোর বিয়ে চল।
এ বাবার বিয়ে, এ বাবার বিয়ে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভালোই আছি
জি ভাই ভালো আছি।
ভাই। আপনি বলে মেয়ে বলে বিয়ে দিবেন, পাত্র লিয়ে আইছি।
বড় সাহেব তাহলে আপনি বসেন।
দূর বাবু, তুমি এনে বসে কোটো
এ ওঠ ওঠ ওঠে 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 ওঠে।
যা করবি আইনি বসবো না। তাহলে ভাই আপনি বসেন, আপনি বসেন।
আপনি বসেন।
না আপনি বসেন।
আচ্ছা বাপু,
আমি এখানে বসি।
আচ্ছা বসেন।
ওঠে তাহলে ভাই মেয়ের বিয়ে দেবেন, তাহলে মেয়েটা দেখান, তাহলে নিয়ে আসেন।
ভাই তাহলে সালটা কি হয়?
আমি আর কি কব না ভাই, তাহলে তো দেখতেই পারতেছেন ঘটকের কথা তো সবসময় মিথ্যে হয়।
তাহলে বাপু কি করো?
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
ঘটক সাহেব তাহলে সওয়াল আর সওয়ালের বাপ এগুলো কি কয়?
কি করছে সালের বাবের কাছে শোনেন।
ভাই তাহলে এগুলো কি কর?
ভাই এটা আমার ব্যবসার মেন স্লোগান। মানছি লাখ লাখ টাকায় কোটি কোটি টাকা লস খায়, আর আমরা যে ব্যবসা করি এ ব্যবসায় কোনো লস নাই কে, এ ব্যবসায় খালি লাভ আর লাভ। দুইটা কর্মচারী রাখিছি, দুইটা কর্মচারী প্রতি মাসে পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা আমরা বেতন দেই, আর আমরা দুই বাবতি পাঁচ লাখ টাকা প্রতি বছরে ঘরে তুলি।
তাহলে এত টাকা ইনকাম, তাহলে তো মেয়েটাকে তো তাহলে দেওয়াই যায়। ভাই তাহলে আপনাদের কাজটা কি?
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
তাহলে ভাই সাহেব সাল কি পছন্দ হয়েছে?
জি ভাই সওয়াল পছন্দ।
তাহলে মেয়েটা তাহলে নিয়ে আসেন।
তাহলে আচ্ছা ভাই আমি তাহলে মেয়েটাকে নিয়ে আসি।
আমার বাবার বউ, আমার বউ,
এ হারামজাদা, এ হারামজাদা, ওঠ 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 ওঠ।
ভাই সাহেব তাহলে মেয়েটা দেখেন।
আচ্ছা দেখতেছি। আচ্ছা ভাই মেয়ে দেখে তো আমার পছন্দ হয়েছে।
বাবার পছন্দ হয়েছে, বাবার পছন্দ হয়েছে, বাবার পছন্দ হয়েছে।
এ চুপ কর চুপ কর চুপ কর, তুই যে দেখলুই না, তুই তো দেখলুই না। তাহলে ভাই তাহলে তো তাহলে আজকে বিয়ে দিয়ে নিয়ে যাবে চাইছি, তাহলে আপনি কি করেন?
তাহলে ভাই আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজে ফোন দিই। আসসালামু আলাইকুম কাজী সাহেব, এই যে মেয়ে বিয়ে দেওয়া লাগবে, একটু বাড়ি বার আসেন।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনার বলে মেয়ের বিয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি বসেন।
আচ্ছা আচ্ছা বসতেছেন, আপনারা বসেন।
তাহলে কাজী সাহেব বিয়ের কাজটা তাহলে শুরু করে না দেন।
সওয়াল কোনটা ভাই?
আমি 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 আমি
তাহলে সওয়ালের নাম কি?
khapa barak.
তাহলে মেয়ের নাম কি?
মোহাম্মদ সকিনা খাতুন।
কাজী সাহেব এনে বসেন আপনি, তাহলে তুমি ওনা বসো।
যাও।
নিবাদপুর নিবাসী খেপা কুতুবের ছেলে খেপা বারেকের সাথে মন্টুর মিয়া সকিনার বিয়া, পাঁচশো নগদ দেড় মোট হাজির হয়ে পাঁচশো নিরানব্বই টাকা তোমাকে স্ত্রী বলে তুমি স্বীকার করো। কও কবুল।
কবুল।
বলো কবুল। আবার
কবুল।
আবার কও কবুল।
কবুল।
তোমাকে স্ত্রী বিলে তো স্বীকার করতে, তুমি তার স্বামী বিলে কবুল বলো। কমা কবুল কও।
মামনি কবুল কও।
কও মা কবুল কও, কবুল কও মা, কবুল কও, কবুল কও, বলো মা কবুল বলো।
বলো মা কবুল।
তুই কইস।
কালু সাহেব না কইলো।
আচ্ছা সবাইকে শুনছেন তাহলে কবুল কর।
আচ্ছা শুনছি।
আচ্ছা হ্যাঁ।
আরে খেপা কুদ্দুসের মিয়ার সাথে খেপা বারেকের বিয়া, খেপা বারেকের সাথে আবার হলো কই মন্টুর মিয়ার বিয়া। তোমরা সব বলো আমি।